আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ফার্নিচার শোরুমে। তো এটা হচ্ছে সাইদ ফার্নিচার, আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে রাজকীয় ডিজাইনের সোফাগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। তো আমাদের আপুরা যারা আধুনিক মানে আপনাদের ঘরকে ডেকোরেশন করতে চান, সাজাতে চান, তারা কিন্তু এই ফার্নিচারের শোরুমে চলে আসতে পারেন আর একবার হলো ভিজিট করে যেতে পারেন ফার্নিচারের শোরুমটি। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা সাইদ ফার্নিচার, ফোন নাম্বার হচ্ছে zero one eight three four eight seven five double zero six. তো এটা হচ্ছে আমাদের যে বসুন্ধরা সিটির উল্টো পাশে যে কাকন মার্কেট আছে তার ঠিক দ্বিতীয় তলা আসলে পরেই কিন্তু আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যে ভিক্টোরিয়া ডিজাইনের সোফাগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আমাদের সাথে এখানকার এক্সিকিউটিভ আছেন, তো আপনার নামটা?
হ্যাঁ, মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ ভাই আছেন, ওকে। তো ভাই আপনি যে সেট সোফা সেটে বসে আছেন এটা আমি খুবই দেখতে পাচ্ছি খুবই গর্জিয়াস একটা সোফা সেট আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত এই সেটটা কয় চেয়ারের?
এটা হচ্ছে থ্রি টু ওয়ান সিক্স সিটের।
Three two one. তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি, আপনারা ছবি তুলে রাখবেন।
হ্যাঁ, থ্রি টু ওয়ান
এটা থ্রি, এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে ওয়ান।
টু, এটা হচ্ছে ওয়ান।
ওকে, তো এটার দামটা কত পড়বে?
এটার দামটা পড়বে বস এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু একাধারে বিভিন্ন ধরনের ফার্নিচার দিয়ে কিন্তু সাজানো আছে, আর এই ফার্নিচারগুলোর দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার, যেহেতু আপনারা অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু ফার্নিচারগুলো কিনবেন, তো আমার কাছে এখানকার যে এক্সিকিউটিভ আছেন ওনার কাছে আমার প্রশ্ন থাকবে যে ভাইয়া আমরা তো অনেকগুলো টাকা দিয়ে ফার্নিচার কিনবো, তো আসলে মূলত এগুলো কি বার্নিশ করা, কি কালার করা, কি ফ্যাব্রিক্স, তারপর কি ফোম আছে, কি কাঠ দিয়ে তৈরি করা, এগুলো সেগুলো আমাদেরকে একটু ধীরে ধীরে বলবেন।
এটা actually three two three two one six সিটের সোফা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে আমাদের করা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন, তার উপরে হাতের নকশা দিয়ে করা করার পরে এটার উপরে আমাদের একটা লেকার বানিশ যেটা করা হয়, সেই বানিশটা আমাদের করা হয়। তারপরে যে ফেব্রিকটা দেখছেন যে সম্পূর্ণ একটা কোরিয়ান ফেব্রিক, এবং এটার যে সোফার যে ইয়া গদিটা আছে, সেই গদির যে রাবার, এই যে ফোমটা, এটা হচ্ছে একটা আট ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা
কিছু কিছু ফোম আছে যেটা বাজারে পাবেন যে পাঁচ ছয় বছর ইউজ করার পর চেপে যায়, কিন্তু আমাদের ফোমগুলো সেরকম নাই। আমাদের ফোমগুলো অ্যাকচুয়ালি আপনি লং টাইম ইউজ করতে পারবেন, কখনো এটা চেপে যাবে না। তো ওই আপনারা যদি আপনারা যদি এই এই সোফাটা যে কোনো জায়গায় সেট করতে পারবেন। প্লাস আর এটার উপরে একটা স্পেশাল অফার আছে, এক লাখ পাঁচ হাজারের উপরে একটা স্পেশাল অফার আছে।
আচ্ছা
সেই অফারটা অ্যাকচুয়ালি আপনার কাস্টমার আসলে আমরা এটা দুজনের আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সেটা সেটা করা হয় কোম্পানির সাথে ইয়া করে। তো এই হলো সোফাটার একটা কোয়ালিটি,
ওকে। তো ভিউয়ার্স ভাইয়া যেটা বলতে চাচ্ছেন এটা হচ্ছে সেগুন কাঠের উপর পুরোটাই হাতের ডিজাইন করা, নকশা করা।
হাতের নকশা।
আমি একটু কাজগুলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো টোটালি কিন্তু একদম কমপ্লিট, যে উন্নত মানের ফোম দিয়ে তৈরি করা। আর এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর আপনারা যদি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসেন তাহলে আপনাদেরকে একটা স্পেশাল একটা অফার দেওয়া হবে, ডিসকাউন্ট তো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো খুবই মানসম্মত, আর প্রত্যেকটা ফ্রেমের সাথেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটা করে পায়া আছে, কিন্তু এখানে দুই চেয়ারের জন্য তিনটা, তারপর তিন চেয়ারের জন্য কিন্তু চারটা পায়া দেওয়া আছে। তো এই যে আপনারা যেখান থেকে কিনেন এই প্রোডাক্টগুলো কিন্তু বা এই যে গুণাগুণগুলো এগুলো কিন্তু দেখে তারপরে কিনবেন। তো আমি আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওকে, তো ভাইয়া আমি এখানে আরো অনেক অনেক তো আমরা এখানে আরো একটা সোফা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আমি নজর একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাইয়া এই সোফা সেটটার দাম কেমন পড়বে?
এটাও কিন্তু বস, এটার দাম পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা।
Ninety five thousand.
হ্যাঁ, ninety five thousand plus special একটা অফার থাকবে এটার, এটার উপরে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার বুঝতে পারছেন এটার দাম পড়বে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। আর আমি আপনাদেরকে একটু কারুকাজগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা তিন সিটের জন্য চারটা করে পায়া পেয়ে যাচ্ছেন। আর আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। ওকে, আর এখানে কিন্তু ব্যান করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিশেষ করে এই ব্যান করা যে ফার্নিচারগুলো আছে সেগুলো কিন্তু দামটা একটু প্রাইসটা বেশি, কারণ এগুলো কাজ করার কিন্তু ধাঁচটাই ভিন্ন রকমের। তো আমি একটু দেখে দিচ্ছি। আর এগুলো কাঠটা কি কাঠের উপর পড়বে এটা?
এটা সম্পূর্ণ চিটাগং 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 সেগুন, আর যার উপরে আমাদের হাতের ডিজাইন করা, তারপরে লেখার বাণী যেগুলো আছে সেগুলো আমরা আমরা করি।
আচ্ছা, ডিজাইন করা আছে।
আর এটা সোফাটা হচ্ছে যে আগের যে সোফাটা ছিল এটাও টু টু ওয়ান, এটাও থ্রি টু, আগেরটা ছিল যেটা থ্রি টু ওয়ান, এটাও থ্রি টু ওয়ান সেম। এবং এটা লংজিভিটি অনেক, এটা ফেব্রিকটাও কোরিয়ান ফেব্রিক প্লাস আট ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা, এটাও থ্রি টু ওয়ান। আচ্ছা, আট ইঞ্চি রাবার ফোম।
যে রাবার ফোমের কথাটা আমি এর আগে বলছি, সেম সেই কোয়ালিফিকেশনের রাবার ফোম এটাতে আমরা ইউজ করছি।
আচ্ছা ওকে, তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এটা থ্রি, এখানে হচ্ছে টু, আর এটা হচ্ছে ওয়ান। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো কিন্তু করা তখনই সার্থক হবে যখন আপনারা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এবং এনাদের চ্যানেল শপিং টিভি। আর আমাদের যারা নতুন দর্শক আছেন বা আমাদের নতুন ভিউয়ার যারা আছেন, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা কিন্তু বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তী যে আপডেটগুলো আছে সেগুলো আমাদের সাথে আমাদের পেয়ে যাবেন। তো ভাইয়া আমরা এখানে আরো যে সোফাগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখবো। তো আমরা এখানে আরো একটা সোফা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু রাজকীয় একটা লুক, একদম মনে হচ্ছে যেন টাইগার প্রিন্ট, এরকমই খুবই সুন্দর ভাইয়া। তো আমি এখানে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাইয়া এই যে সেটটা আছে, এই সেটটার দাম কেমন পড়বে?
এই সেটটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা, একটা পাঁচ হাজার টাকা।
এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই সেটটাতে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন ইউজ করা হয়েছে, প্লাস হ্যাঁ প্লাস সেখানে আমাদের কাজগুলো করা হয়, সেগুলো সম্পূর্ণ যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে আমাদের হাতের কাজ করা হয়।
চিটা অংশগুলো। আচ্ছা ওকে, বসেন বসেন।
হাতের কাজের উপরে যে আমাদের যে বানিশটা করা হয় সেটা হলো লেকার বানিশ। তারপরে এই কালারের যে ডিজাইনগুলো করা হয় সেই পেইন্টগুলো করা হয়, পাথরের মতো পেইন্টগুলো যেগুলো দেখছেন সেগুলো আমাদের হাতে হাতে করা, সম্পূর্ণ হাতের ডিজাইন আমাদের।
আচ্ছা আমি একটু কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ বলেন। আচ্ছা
তারপরে আমাদের এই বানিশগুলো করা হয়। আর একটা যে ফেব্রিকটা ইউজ হয়েছে বস, এটা হচ্ছে Korean fabrics, plus আমাদের যে ফোমটা হয় সম্পূর্ণ রাবার ফোম।
Korean fabric রাবার ফোমের মধ্যে। ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটাতেও কিন্তু আপনারা বড় পেয়ে যাবেন তিন তিন সিটের, তারপরে দুই সিট, তারপর হচ্ছে Single.
Three two one.
এটা হচ্ছে থ্রি টু ওয়ান, আর এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আপনারা যখন আসবেন অবশ্যই কিন্তু একটা ছবি তুলে আসবেন, আর অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস থেকে আসলে পরে কিন্তু আপনাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাজগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকাজ, আর এটা কিন্তু গোলাপ ডিজাইন করা। ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে সাইদ ফার্নিচার, ফোন নাম্বার হচ্ছে zero one eight three four eight seven five double zero six. তো এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এখান থেকে এই যে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আল্লাহ হাফেজ।